অর্থ পাচার কাণ্ড আবারও খবরের শিরোনামে বানিজ্য নগরী চ্যাংড়াবান্ধা। একদিকে যখন বুড়িমারির এক্সপোর্টার্স ও ইম্পোর্টার্সরা ভারতীয় ট্রাক ড্রাইভারদের জালিয়াতি ও চোরা কারবারিদের দোহাই দিয়ে ভুটানি ট্রাকেই ভুটান থেকে পাথর ও অন্যান্য সামগ্রী ভুটানি ট্রাকে করে বুড়িমারিতে পাঠানোর দাবি জানাচ্ছে এবং যে খবরে চ্যাংড়াবান্ধার ট্রাক মালিকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, ঠিক ওই পটভূমিতে দাঁড়িয়ে গত তেইশে জানুয়ারি W B twenty three D two five five two number plate যুক্ত ভুটান থেকে আগত একটি পাথর বোঝাই লরি বাংলাদেশে প্রবেশ করার সময় চ্যাংড়াবান্ধা ল্যান্ড পোর্টে রুটিন চেকিং চলাকালীন পাথর বোঝাই ট্রাকটির কাগজপত্রে অনেক অসঙ্গতি লক্ষ্য করেন পোর্টাল আধিকারিক ডম্বল ছেত্রী। সুবিধা পোর্টালে স্লট পত্রে ও কিছু গড় মিল দেখা যায়, যা সম্পূর্ণরূপে বেআইনি। সুবিধা পোর্টাল আধিকারিক তৎক্ষণাৎ মেখলিগঞ্জ থানায় বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানান। পাথর বোঝাই ট্রাকটিকে মেখলিগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর অনুযায়ী W B twenty three D two five five two number plate যুক্ত ট্রাকটি ভুটান মিনারেলের নামে পণ্য রপ্তানি করত, কিন্তু তারা অভিক এন্টারপ্রাইজের কাগজ নিয়ে বাংলাদেশে প্রবেশ করাতে পুলিশের সন্দেহ হয়। এরপর পুলিশ রুটিন চেকিং করতে গিয়ে কাগজপত্রে জালিয়াতি খুঁজে পায়। এ ঘটনায় মেখলিগঞ্জ থানায় একটি মামলা রুজু হয়। কিছুদিন পূর্বে একটি পণ্যবাহী ট্রাকে মদ সহ অন্যান্য সামগ্রী ধরা পড়ে। এ ঘটনায় একজন ভারতীয় গাড়ির ড্রাইভার এখনও বাংলাদেশ জেলে রয়েছেন। জানা যায় যে এই ঘটনায় চ্যাংড়াবান্ধার একজন এবং শিলিগুড়ির একজন প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এর পূর্বেও চন্দন কাঠ, শাড়ি, প্রসাধনী, মোবাইল ফোন, কাপ সিরাপ প্রভৃতি সামগ্রী অবৈধ উপায়ে বাংলাদেশে পাচার কাণ্ডে ওই দুই প্রভাবশালী ব্যক্তির নাম যুক্ত ছিল। এই ঘটনায় মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, তদন্ত চলছে, দোষীদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযোগ প্রমাণিত হলে সুবিধা পোর্টালের রেজিস্টার থেকে তাদের ডি রেজিস্টার করা হবে। এ বিষয়ে Sima Somachar কে বিস্তারিত কি বললেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, শোনাবো আপনাদের।
স্যার, গত দুই দিন আগে স্যার আপনাদের সুবিধা পোর্টালে ওসি ডাম্বল ছেত্রী স্যার একটা স্যার ট্রাক ধরছিল ভুটান থেকে স্যার, ওরা পাথর নিয়ে আসছিল। গাড়ির number W B twenty three D two five five two. গাড়ি ছিল ভুটান মিনারেল এক্সপোর্ট আর যাইতে ছিল স্যার অবিক এক্সপোর্টের নামে স্যার।
হুম
ও স্যার গাড়িটাকে ডিটেন করছেন স্যার আপনারা স্যার।
হুম
স্যার ঘটনাটা কিছু বলবেন স্যার আপনাদেরকে?
তো ঘটনাটি হলো, গত তেইশ তারিখ চ্যাংড়াবান্ধা ল্যান্ডপোর্টে আমাদের যে পোর্ট অফিসার আছেন, উনি যে রেগুলার পেপার চেক করছিলেন, সেটা আমাদের রেগুলার প্রসেস। সে চেক করার সময় উনি একটা গাড়িকে ডিটেন করেন, কারণ তার যে পেপার ছিল আমাদের সুবিধা সিস্টেমের স্লট এবং তার সাথে আনুষঙ্গিক যে পেপারগুলো ছিল সেটা চেক করে তার মধ্যে কিছু অসঙ্গত পাওয়া যায় এবং আমাদের পোর্ট অফিসার এটাই আবিষ্কার করেন যে উনি পেপারের স্লটে কিছুটা জিনিস অল্টার করেছেন, কিছুটা জিনিস চেঞ্জ করেছেন, সেটা বেআইনি এবং ইললিগাল, সেটা অ্যালাউড নয়। তো সেটা আমরা ক্রস ভেরিফাই করি এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে চ্যাংড়াবান্ধা যে ল্যান্ডপোর্টের অফিসার একটা কমপ্লেন দেয় মেখলিগঞ্জ থানাতে এবং আমরা অ্যাজ পার সেক্স ল ওটার এগেনস্টে একটা কেস রেজিস্টার করেছি।
স্যার, এই স্যার ওরা সিডিএফ নাম্বার চেঞ্জ, স্যার এর এক্সপোর্টার কে ছিল, ও স্যার সিএনএফটা কে স্যার, এ সম্বন্ধে কিছু নাম পাওয়া গেছে স্যার?
এইগুলো আমরা এখন আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা প্রপার ইনভেস্টিগেশন করছি, থ্রু ইনভেস্টিগেশন হবে এবং যারা যারা এই কাজকর্মের সাথে যুক্ত আছে তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা কুচবিহার পুলিশ নেবে।
স্যার আমরা শুনছি স্যার এই যে যে কাজটা হচ্ছে স্যার,
আমার পুলিশ, আমার যে আইও আছেন উনি ইনভেস্টিগেশন করছেন, এখন এটা পার্ট অফ the investigation. ইনভেস্টিগেশনে যেটা উঠে আসবে আমরা আইনত ব্যবস্থা নেব।
স্যার এই ধরনের স্যার যারা কাজ করে স্যার বর্ডারকে তো বদনাম করে স্যার, এদের স্যার কী কী আর অ্যাকশন পুলিশ নিতে স্যার?
হুম এটা পুলিশ অ্যাজ পার আমরা এই যে ঘটনা করেছি, আমরা কেস রেজিস্টার করেছি এবং এই ঘটনার সাথে যে সমস্ত এক্সপোর্টার যুক্ত আছে তাদেরকে আমরা সুবিধা সিস্টেম থেকেও ডিরেজিস্টার করব আইনত, এবং আদার্স আইনত যে ব্যবস্থা সেটাও আমরা নেব।
স্যার কী কী ধারা মামলা হচ্ছে রুজু বলবে স্যার?
এটা অ্যাজ পার সেকশন আমরা ফোরজারি সেকশন লাগিয়েছি, চিটিংয়ের সেকশন লাগিয়েছি, বিএনএস অ্যাক্টে লাগানো হয়েছে।
ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.